হরে কৃষ্ণ। সকল ভক্তবৃন্দের চরণে আমি সশ্রদ্ধ প্রণতি নিবেদন করছি। সর্বোপরি আমার পরমারাধ্য গুরুদেব শ্রীমৎ জয়পতাকা স্বামী গুরু মহারাজের নিকট অহেতুকী কৃপা ও আশীর্বাদ ভিক্ষা করছি। আজ আমি ব্রহ্মমধ্য গৌড়ীয় সম্প্রদায়ের আচার্যগণের অন্যতম মহান আচার্য শ্রীল লোচন দাস ঠাকুরের পরম করুণ প্রভু দুইজন নিতাই গৌরচন্দ্র এই ভজনটি গাওয়ার চেষ্টা করব। তিনি মানে লোচন দাস ঠাকুর চৈতন্যমঙ্গল গ্রন্থ থেকে শুরু করে বহু ভক্তিমূলক সঙ্গীত আমাদেরকে উপহার দিয়ে গেছেন। শ্রী চৈতন্য মহাপ্রভু ও শ্রী নিত্যানন্দ প্রভু যে সব অবতারের সার শিরোমণি এবং তাদের যে অপার করুণা, পরম দয়ালুতা লোচন দাস ঠাকুর তার ভজনের মাধ্যমে অপূর্বভাবে উপস্থাপনা করেছেন, যা কিনা আমাদের মতো পাষাণ হৃদয়ও বিগলিত হয়ে যায়। যদিও আমার মধ্যে কোনো যোগ্যতা নেই, তবু লোচন দাস ঠাকুরের এই মনোভাবকে মনে করে আমি নিজে এই ভজনটিতে সুর দেওয়ার চেষ্টা করেছি। আমার ভুল ত্রুটি আপনারা নিজ গুণে ক্ষমা করবেন। হরে কৃষ্ণ, হরি বল, জয় শ্রীল প্রভুপাদের জয়। পরম করুণা প্রভু দুই জন নিতাই গৌরচন্দ্র, নিতাই গৌরচন্দ্র। সব অবতার সার শিরোমণি কেবল আনন্দ কন্দ নিতাই গৌরচন্দ্র। পরম করুণা প্রভু দুই জন নিতাই গৌরচন্দ্র, নিতাই গৌর চন্দ্র। সব অবতার সারসের মণি, সব অবতার সারসের মণি, কেবল আনন্দ কন্দ নিতাই গৌর চন্দ্র। ভজ ভজ ভাই চৈতন্য নিতাই, সত্যের বিশ্বাস করে, বিষয় ছাড়িয়া সে রসে মজিয়া, মুখে বলো হরি হরি। দেখো রে ভাই ত্রিভুবনে নাই, দেখো রে ভাই ত্রিভুবনে নাই এমন দয়াল দাতা। দেখো রে ভাই ত্রিভুবনে নাই এমন দয়াল দাতা, এমন দয়াল দাতা। পরম করুণা প্রভু দুই জন নিতাই গৌর চন্দ্র, নিতাই গৌর চন্দ্র। পশু পাখি ঝুরে পাষাণ বেদরে শুনি যার গুণগাথা, সংসারে মজিয়া রহিলে পড়িয়া, সংসারে মজিয়া রহিলে পড়িয়া, সে পদে নহিল বাস। আপন করম ভুজায় সমন, আপন করম ভুজায় সমন, কহ লোচন দাস, কহ লোচন দাস। পরম করুণা প্রভু দুই জন নিতাই গৌর চন্দ্র, নিতাই গৌর চন্দ্র। সব অবতার সরসের মণি, সব অবতার সরসের মণি, কেবল আনন্দ কন্দ। নিতাই গৌর চন্দ্র। পরম করুনা প্রভু দুইজন নিতাই গৌর চন্দ্র। নিতাই গৌর চন্দ্র, নিতাই গৌর চন্দ্র, নিতাই গৌর চন্দ্র। হরে কৃষ্ণ।